হ্যালো এভরিওয়ান, লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে এই টাইপের অঙ্কটা দেখো। প্রথম প্রশ্ন বলছে ক্রয়মূল্য যদি বিক্রয় মূল্যের 25% হয় তবে শতকরা লাভ কত? আর দ্বিতীয় প্রশ্নটা দেখো, ক্রয়মূল্য যদি বিক্রয় মূল্যের 25% কম হয় তবে শতকরা লাভ কত? দুটো প্রশ্নের মধ্যে ডিফারেন্সটা খোঁজার চেষ্টা করো। প্রথমটায় বলছে ক্রয়মূল্য যদি বিক্রয় মূল্যের 25%, আর দ্বিতীয়টা বলছে ক্রয়মূল্য যদি বিক্রয় মূল্যের 25% কম। অনেক সময় এই দুটো ভাষা তোমরা গুলিয়ে ফেলো। তো এই ধরনের অঙ্কগুলো তোমরা অলওয়েজ চেষ্টা করবে সিপি বাই এসপি বার করে করার। সিপি মানে কস্ট প্রাইস বা ক্রয় মূল্য, এসপি মানে বিক্রয় মূল্য। তো এখানে কি বলেছে দেখো, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 25%, তার মানে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য হবে এই 125%, তার মানে 25। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো, এখানে সিপি বাই এসপি করলে কি আসছে? প্রশ্নে বলেছে ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের 25% কম হয়, তার মানে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য হবে 25% কম, 125% কম, তার মানে ক্রয় মূল্য কত হবে? 75 টাকা। এবার তোমরা কাটাকুটি করো, 25 একে 25, 25 চারে 100, আর নিচে হবে 25 তিনে 75, 25 চারে 100। তাহলে প্রথম অঙ্কে দেখো ক্রয় মূল্য 1 টাকা, বিক্রয় মূল্য 4 টাকা, লাভটা কত হচ্ছে তাহলে 3 টাকা। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো ক্রয় মূল্য 3 টাকা, বিক্রয় মূল্য 4 টাকা, লাভটা 1 টাকা। এবার শতকরা লাভ কিভাবে বার করতে হয়? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। নিচের ক্ষেত্রেও লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে প্রথমটা কাটাকুটি করলে কত হবে? 300 বাই 1 মানে 300%। আর দ্বিতীয়টা দেখো, একের তিনের পার্সেন্টেজ ভ্যালু কত হয়? 33.13%, বা দশমিকে করলে কি হয়? 33.33%। তাহলে দুটো অঙ্কের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারলে। অঙ্কগুলো আরও সোজা উপায়ে কিভাবে করবে দেখে নাও। প্রথমটা কি বলছে? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 25%। 25% মানে কত? একের চার। তার মানে বিক্রয় মূল্য যদি 4 হয়, ক্রয় মূল্য হচ্ছে 1।
তাহলে লাভ কত হবে? 3 টাকা, ক্রয়মূল্য নিচে ইন্টু 100, এটা হলো লাভের হার। সঠিক উত্তর অপশন বি। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো, ক্রয়মূল্য বিক্রয় মূল্যের 25% কম, 25% মানে কত? 1/4। তার মানে বিক্রয় মূল্য যদি 4 টাকা হয়, ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা কম, তাহলে ক্রয় মূল্যটা কত হবে? 4 টাকা থেকে 1 টাকা কম হলে 3 টাকা। এই যে একটা আছে, এটা হচ্ছে লাভ বা প্রফিট। তাহলে লাভের হারটা কত হবে? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। সঠিক উত্তর হবে অপশান এ 33.33%। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি পারো এই দুটো অঙ্ক তোমরা নিজেরা ট্রাই করো। সঠিক উত্তর কত হচ্ছে কমেন্ট করে জানাবে। Thank you.